রকেট অ্যাকাউন্ট থেকে কীভাবে ক্যাশ আউট করবেন? তো আমরা অনেকে জানি রকেট অ্যাকাউন্ট থেকে ক্যাশ আউটে হাজারে 16 টাকা চার্জ কাটে এবং স্যালারি অ্যাকাউন্টে 9 টাকা চার্জ কাটে। তো কীভাবে যে কোনো অ্যাকাউন্ট থেকে ফ্রিতে ক্যাশ আউট করবেন, তো এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দিব কীভাবে রকেট অ্যাকাউন্ট থেকে হাজার হাজার টাকা ক্যাশ আউট করবেন সম্পূর্ণ ফ্রিতে। তো আমরা অনেকে জানি রকেট ডাচ বাংলা ব্যাংকের একটি প্রতিষ্ঠান। তো আপনাদের যে কোনো রকেট অ্যাকাউন্ট থেকে ফ্রিতে ক্যাশ আউট করার জন্য প্রথমত যে কোনো একটা এটিএম বুথে যেতে হবে। ডাচ বাংলা ব্যাংকের যে কোনো একটা এটিএম booth থেকে সরাসরি ক্যাশ আউট করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তো রকেট অ্যাকাউন্ট থেকে ক্যাশ আউট করতে এটিএম বুথের মাধ্যমে আপনাদের কোনো কার্ডের প্রয়োজন হবে না, সম্পূর্ণভাবে ফ্রিতে আপনি করতে পারবেন এই নিয়মটি ফলো করে। তো এই ভিডিওতে সম্পূর্ণভাবে প্রসেসটা দেখিয়ে দেবো ক্যাশ আউট করে সম্পূর্ণভাবে। তো ডাচ বাংলা ব্যাংকের যে কোনো এটিএম booth থেকে রকেট অ্যাকাউন্টের মাধ্যমে ক্যাশ আউট করার জন্য প্রথমত আপনাদেরকে ফোন নাম্বারটা মনে রাখলে হবে এবং পিন নাম্বারটা মনে রাখলে হবে। আপনাদের 12 ডিজিটের ফোন নাম্বার এবং পিন নাম্বারটা মনে রাখলে যে কোনো ডাচ বাংলা ব্যাংকের এটিএম থেকে আপনি ক্যাশ আউট করতে পারবেন। তো এই জন্য প্রথমত যে কোনো একটা ডাচ বাংলা ব্যাংকের এটিএম বুথে চলে যাবেন। তো এখানে আমি একটা এটিএম বুথে সম্পূর্ণভাবে লাইভ প্রুফ টাকা তুলে দেখিয়ে দেবো। তো এখানে ডাচ বাংলা ব্যাংকের একটা এটিএম বুথে চলে আসলাম। তো এখানে দেখতে পাবেন যে এরকম দেখতে পাবেন আপনাদের স্ক্রিনটা। তো এখানে এটিএম বুথে এখানে ফ্রম অ্যাকাউন্ট অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এখানে সাইড দিয়ে বাটন রয়েছে, এই বাটনে ক্লিক করবে। ফ্রম অ্যাকাউন্ট ক্লিক করার পর দেখতে পাবেন যে আপনাদের রকেট অ্যাকাউন্টটা দিতে হবে। রকেট অ্যাকাউন্টের 12 ডিজিটের সংখ্যাটা দিতে হবে। তো আপনাদের রকেট অ্যাকাউন্টের 12 ডিজিটটা বসিয়ে দেবেন এবং নিচের দিকে রয়েছে সঠিক কারেক্টের পাশে যে বাটনটা রয়েছে জাস্ট এই কারেক্টে ক্লিক করবেন। তো এখানে আপনাদের একটু টাইমটা ফাস্ট করতে হবে, না হলে আপনাদের আরও সময় চান এরকম একটা অপশন চলে আসবে। তো আপনারা হা অথবা না দিয়ে দেবেন এবং পরবর্তীতে অবশ্যই ফার্স্টটা দিবেন। আপনাদের নাম্বার এবং পিন নাম্বারটা ফার্স্টটা দিতে হবে একটা সিকিউরিটির জন্য। তো আপনাদের সঠিক 12 ডিজিটের নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখানে সঠিক অপশনে ক্লিক করে দেবেন এবং আপনাদের এখানে দেখতে পারেন যে এখন দেখাবে যে ইন্টার your pin number, আপনাদের রকেট অ্যাকাউন্টের পিন নাম্বারটা বসিয়ে দিতে হবে এবং অ্যামাউন্টটা এখানে দেখতে পারেন যে অ্যামাউন্টটা বসাতে হবে, আপনি কত টাকা ক্যাশ আউট করতে চান। তো এখান থেকে ক্যাশ আউট করতে আপনাদের কোনো চার্জ কাটবে না। তো এখানে অ্যামাউন্টটা বসিয়ে দেবেন। তো এখানে মিনিমাম 500 থেকে যত ইচ্ছা আপনি তত ক্যাশ আউট করতে পারবেন আপনার রকেট অ্যাকাউন্টে যত টাকা রয়েছে। তো এরপর জাস্ট অ্যামাউন্টটা দিয়ে দিয়ে আবার সঠিক বাটনের পাশে বাটনটাতে ক্লিক করে দিবেন সঠিকে। এরপর দেখবেন যে এখানে ট্রানজ্যাকশন প্রসেসিং হচ্ছে আপনাদের। তো আপনার লেনদেনটি সম্পূর্ণ হচ্ছে। তো এখানে আপনাদের ফোনে একটা কল চলে আসবে। তো দেখবেন যে অলরেডি ফোনে কলটা চলে এসেছে। তো দেখবেন যে সম্পূর্ণ স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি লাইভ প্রুফ। তো কলটা ধরে আপনাদের এখানে কলটা আসবে আপনাদের কনফার্ম হওয়ার জন্য আপনি কি অ্যাকাউন্ট থেকে টাকা উইথড্র করতে চাচ্ছেন কি না, ও একটা সিকিউরিটির জন্য কলটা আসবে। এবং আপনি যদি চান তাহলে আপনাদের এখানে পিন নাম্বারটা টাইপ করতে হবে। তো আপনাদের এখন পিন নাম্বারটা টাইপ করার পর দেখবেন যে এখানে এরকম অপশন চলে আসবে, আপনাদের ট্রানজ্যাকশনটি সম্পূর্ণ হবে, লেনদেনটি সম্পূর্ণ হবে এবং কলটা কেটে যাবে অটোমেটিক। এবং আপনাদের দেখতে পাবেন যে ব্যালেন্সটা নিচের দিকে চলে আসবে এবং স্ক্রিনে লেখা চলে আসবে আপনার টাকা সংগ্রহ করুন এবং এটিএম booth থেকে আপনাদের টাকাগুলো বের হয়ে আসবে। তো এই নিয়মটি ফলো করে সহজে আপনি রকেট অ্যাকাউন্ট থেকে ফ্রিতে ক্যাশ আউট করতে পারবেন। তো এখান থেকে যে একটা মেসেজ চলে আসবে, তো তো আপনি টাকাটা সম্পূর্ণভাবে দেখে নিতে পারেন এবং এখন দেখবেন যে একটা মেসেজ চলে আসবে আপনাদের রকেট অ্যাকাউন্টে। তো এখন দেখবেন যে সম্পূর্ণ টাকাটা ক্যাশ আউট হয়ে গেছে। তো এখানে কোনো চার্জ কাটেনি, সম্পূর্ণ দেখবেন যে ৫,০০০ টাকা ক্যাশ আউট হয়েছে। তো এইভাবে টাকা তুলে আপনাদের কোনো কার্ডের প্রয়োজন হবে না, শুধুমাত্র আপনাদের নাম্বার এবং পিন নাম্বারের মাধ্যমে সহজেই atm booth থেকে ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে রকেট অ্যাকাউন্ট থেকে ক্যাশ আউট করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, কোনো রকম চার্জ কাটবেন না। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। Future Bangla Tech YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।